আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমার মায়ের হাতে সাগুদানা। এটি দিয়েও একটি বর্ডার করা যায়। দেখেন, এভাবে নিচ দিয়ে নিয়ে গেলাম, কাপড়ের
তারপর সুতার ভিতর দিয়ে,
সুতার ভিতর দিয়ে এভাবে ঘুরিয়ে নিতে হবে। এই যে
তারপরে এই যে এই আগের সুতার গোড়া দিয়ে
এটা আগের সুতার ঘুরা দিয়ে আবার ঢুকিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে
শুয়ে নিচে নিয়ে নিতে।
এভাবে প্রচুর গিট হবে, আর এই গিট দিয়েই হবে আমাদের সাগুদানা। এটি অনেক মোটা, এটি অনেকদিন সাগুদানাটা অনেকদিন টিকসই করে। এভাবে ঘুরে ঘুরে নিতে হবে। একটু জুম করে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা নেবেন। যে এভাবে ঢুকিয়ে
তারপর এই প্রথমটার গোড়া দিয়ে শুয়ের নিচে
দেখেন, প্রথমটা নিচ দিয়ে নিয়ে পরে সুই আবার
দুইটা নিচ দিয়ে
নিয়ে গিয়ে সুতা শুয়ে নিয়ে নিয়ে এভাবে গিট দিয়ে দিতে হবে। প্রথম একটি নিচ দিয়ে গিট,
প্রথমে
প্রথম একটি নিচ দিয়ে গিট এবং দ্বিতীয়টি
একটা নিচ প্রথমে নিলাম, পরে একটা নিচ দিয়ে নিলাম।
একটি নিচ দিয়ে গিট, পরে দুইটি নিচ দিয়ে গিট, মাঝখানে ফাঁকা অংশটা দিয়ে তুলে নিয়ে এভাবে পেঁচিয়ে আপনারা এ করবেন।
ঠিক।
আমার মায়ের অর্ধেকটা শেষ।
এই দেখেন আমার মায়ের সাগুদানা সেলাইটা শেষ প্রায়। এই যে এই সেলাইটা আমার মা আমার মায়ের স্কুলে, হাই স্কুলের এক ম্যাডামের কাছ থেকে শিখেছিল। আমি সব ভিডিওতেই বলি যে সেলাইয়ের কাজগুলো শেষ হয়ে গেলে নিচে নিয়ে যাবেন এবং নিচে নিয়ে গিয়ে গিট দিয়ে দিবেন। এই যে নিচে নিয়ে গেল, এখন নিয়ে গিয়ে গিট দিয়ে দিবে। ধন্যবাদ।